হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের তারকা সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে তার ছোট্ট সন্তান বীরকে নিয়ে আমেরিকাতে সময় পার করছেন এবং তাদের যে কাজগুলো রয়েছে সেগুলো শেষ করছেন। খুব তাড়াতাড়ি তিনি দেশে ফিরবেন। এরই মধ্যে সুপারস্টার শাকিব পরিবারে রয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং বড় ছেলে আবরাম খান জয়। বীরের সঙ্গে বাবাকে অনেক জায়গায় ঘুরতে দেখে এবং বীরকে বাবা অনেক আদর করছে দেখে জয় কিছুটা জেলাস, কারণ সে একটু বড় হয়েছে এবং বাবার সঙ্গে বন্ধুত্বটা তার অনেক বেশি গভীর। বাবাকে ছাড়া সে এক মুহূর্তও চলতে পারে না। এরই মধ্যে দাদা দাদি ফুপা ফুপু সবাই চেষ্টা করছে জয়কে আনন্দে রাখবার জন্যে। কিছু ব্যাপার ঘটে, ছোট্ট বাচ্চাদের কিছুটা মানসিক সমস্যা থাকে, আর সেটা হচ্ছে যে বাবা কিংবা মা কিংবা দাদা কিংবা দাদি যার উপর সে বেশি ক্রাশ খায়, অর্থাৎ যাকে সে বেশি ভালোবাসে তাকে ছাড়া সে থাকতে পারে না। প্রত্যেকটি পরিবারেরই এমন একটা ছেলে বা একটা মেয়ে থাকে এবং সেই রকমই জয়। জয়কে আমরা যখন ছোট্টবেলা শিশু দেখতাম একদমই জয়ের মুখে কোনো হাসি নেই। আমরা 3 বছর পর্যন্ত জয়ের মুখে কোনো হাসি দেখিনি। অনেকে আমরা বলতাম যে এটা আসলে কেন, জয়কে কি ডক্টর দেখাইতে হবে নাকি কোনো সমস্যা আছে, জয় হাসে না কেন? যখনই সুপারস্টার শাকিব খানের সঙ্গে তার বন্ধুত্বটা হলো, তারপর থেকেই জয়কে আমরা অনেক কথা বলতে শুনি, অনেক মজা করতে দেখি, বাবার সঙ্গে দারুণ দারুণ মোমেন্ট শেয়ার করে, গান করে, কবিতা বলে। এই যে ব্যাপার, এগুলো আসলে বাবার কারণেই সব কিছু সম্ভব হয়েছে। জয় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, একদম প্রি স্কুল বলতে যেটা বোঝায় 2 বছর বয়স, তখনই অপু তাকে দিয়েছিল। তো 2 বছর বয়সে যে বাচ্চাটা ইংলিশের ম্যানার শিখেছে, ইংলিশ মিডিয়ামের মানুষদের সঙ্গে চলেছে, সেখানে কোনো বাংলা বলা হয় না, একদম পুরোপুরি ইংরেজি একটা স্কুল। টিচাররাও সব ইংরেজিতে কথা বলে, ওখানে ম্যানার কালচার সব কিছু ইংরেজিতে। সেই বাচ্চার পক্ষে বাংলায় কথা বলা সম্ভব না, কারণ একা ঘরে ফিরে শুধুমাত্র মাকে দেখে এবং মা অনেক বিজি একজন মানুষ, যার কাছে আসলে জয়কে দেবার মতো হয়তো অনেক সময় ছিল না, কারণ জয়ের ভরণ পোষণের জন্য সে সময়টায় অপুকে অনেক কাজ করতে হতো। সেই মোমেন্টে বাংলা শেখা জয়ের পক্ষে সম্ভব হয়নি, কারণ বেশিরভাগ সময়টাই সে স্কুলে কাটিয়েছে এবং স্কুলের ম্যানার এবং গেস্টারে সে বেড়ে উঠেছে, যার ফলশ্রুতিতে বাংলায় কেউ প্রশ্ন করলে ও বুঝতো অনেকটাই, কিন্তু উত্তর দিতে পারতো না। পরবর্তীতে জয় যখন বড় হয়েছে, সবাই এখন চিন্তা করে যে আসলে জয় তখন কেন কথা বলেনি, কারণ জয় প্রশ্নগুলো বুঝলে উত্তর দেবার মতন ভোকাবুলারি বাংলায় ওর ছিল না, যেটা ছিল সেটা ইংরেজিতে। আর বাংলাদেশের মানুষ তো ওকে ইংরেজিতে কেউ প্রশ্ন করতো না, ওকে সবাই বাংলায় প্রশ্ন করতো। তো এই প্রবলেমটার কারণে জয় যে জানে ইংরেজি এবং জয় বলতে পারে ইংলিশ, ইংলিশে ওকে কথা বললেও পুরো ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে, গান করতে পারে। এখন অবশ্য বাংলা শিখছে, বাংলা ইংরেজি দুটোই বলতে পারে। তো বন্ধুরা, এই যে আমরা ভুল বুঝে বাচ্চাগুলোকে নিজেদের মতো করে একটা জাজমেন্টাল জায়গায় নিয়ে যাই, এটাও কিন্তু একেবারেই ঠিক নয়। বাঙালি হিসেবে আমাদের অনেক বেশি সচেতন হওয়ার সময় এখনই। অনেক পরিবার আছে যারা ছোট্ট বাচ্চাগুলো কার্টুন দেখে দেখে বড় হয় এবং সেই বাচ্চাগুলো সাধারণ মানুষের সাথে মেশে না, তারা বাংলাও বোঝে না, ইংরেজিও বাঙালি বোঝে না, সব মিলিয়ে ওদের প্রবলেমটাই কেউ বোঝে না। তো আপনাদের কাছে জয়ের এই যে এখন বাবার জন্য যে ব্যাপারটা কেমন লেগেছে? দাদা দাদি এবং মাকে নিয়ে জয় ঘুরতে গেল যমুনা ফিউচার পার্কে। সেখানে চমৎকার একটা জায়গায় তারা বসেছে এবং খাওয়া দাওয়া করবে সে অপেক্ষায় আছে। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করবেন।